সাহিত্য আসলে ইতিহাসেরই এক দলিল। আমাদের মধ্যযুগে বেশ কিছু এরকম সাহিত্য রচিত হয়েছিল যেখানে সেই সময়কার সমাজ এবং অর্থনীতি, সংস্কৃতি এবং জনগণের অবস্থার বিভিন্ন রকমের যে উদাহরণ, সেগুলি আমরা মধ্যযুগের সেই সমস্ত সাহিত্যের মধ্যে পেয়ে থাকি। ময়মনসিংহ গীতিকা অষ্টাদশ শতকে লেখা হচ্ছে, মূলত সপ্তদশ অষ্টাদশ এই সময়কালটাতে এই ময়মনসিংহ গীতিকার পালাগুলি যে লেখা হয়েছিল এরকম খানিকটা অনুমান করা যায়। কারণ তার সব থেকে বড় কারণ হচ্ছে ময়মনসিংহ গীতিকায় যে সমাজ ভাবনা বা সমাজ চেতনার কথা ফুটে উঠেছে সেটা সেই সময়ের সঙ্গে খুব সুন্দরভাবে মিলে যায়, যে কারণে ময়মনসিংহ গীতিকায় আমরা তৎকালীন বঙ্গের যে পরিস্থিতি তার টুকরো টুকরো নানা রকমের ছবি পেয়ে থাকি। যদিও এটা মূলত প্রেমের কথাই বলে, এটি মূলত প্রেমমূলক গীতিকা কাব্য, কিন্তু তা সত্ত্বেও আমি যেটা প্রথমেই বললাম যে সমাজের প্রতিচ্ছবি কিন্তু সবসময় সাহিত্যে, বিশেষ করে মধ্যযুগের সাহিত্যে লক্ষ্য করা গেছে। আজকে আমরা যে পালাটি নিয়ে কিছু কথা জেনে নেব সেই পালাটির নাম দেওয়ান ভাবনা। এই দেওয়ান ভাবনা নামক পালাটিতে দুটি জিনিস মূলত জানতে হয়। গল্পটা সম্ভবত একই রকম, যে মহুয়া, মলুয়া, চন্দ্রাবতী, রূপবতী, আমরা মোটামুটি গল্পের যে ধরন সেটা একই রকম পাচ্ছি। ব্যালাডের লক্ষণও আমরা পাচ্ছি। এক্ষেত্রে আমি বলে দিই, আমার এই চ্যানেলে কাজল রেখা, মহুয়া, দস্যু কেনারাম পালা, চন্দ্রাবতী এবং ময়মনসিংহ গীতিকার যে ব্যালাড লক্ষণ বা গীতিকার যে কিছু বৈশিষ্ট্য, সবে প্রত্যেকটিরই একটি একটি করে ভিডিও আছে, আমি প্লে লিস্টে যোগ করে দেবো, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। যাই হোক, যেটা বলছিলাম যে গল্পের ধাঁচটা সেই প্রেমমূলক বিষয়, সেই সমস্ত কিছু একই রকম, তা সত্ত্বেও এই পালাতে দুটি জিনিস একটুখানি অন্য রকমের। এক তো হলো এই পালাটির প্রকৃতি বর্ণনা সত্যি অসাধারণ, যেভাবে প্রেমের স্বরূপকে প্রকৃতির মাধ্যমে গীতিকাররা প্রকাশ করেছিলেন সত্যি সেটা আমাদের মন কাড়ে। দ্বিতীয় হচ্ছে সমাজ ভাবনা। এই যে দেওয়ান ভাবনা নামকরণ করা হয়েছে যে পালাটির, এর যে মূল চরিত্র অর্থাৎ দেওয়ান ভাবনা, সেই দেওয়ান ভাবনা নামক চরিত্রটির মধ্যে যে ঐতিহাসিক বৈশিষ্ট্য রয়েছে সেটি কিন্তু এই পালায় প্রস্ফুটিত হয়েছে। তাই এই দুটি বিষয়ের আলোকে আমরা জেনে নেব যে দেওয়ান ভাবনা পালার মূল বক্তব্য কি। তাই ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল।
অষ্টাদশ শতকের ইতিহাস সম্পর্কে আমরা জানলে আমরা বুঝতে পারি যে ওই সময়কালটাতে প্রথম দিকটায় আমাদের যে বঙ্গদেশ সেটা কিন্তু তখনও ইসলাম ধর্মাবলম্বী শাসকদের অধিকারের মধ্যেই ছিল। তারা বিভিন্নভাবে আমাদের এইখানে বাংলায় নানা রকম দিল্লি থেকে, মূলত যেহেতু দিল্লির শাসনের অধীনে আমাদের বাংলার শাসন ছিল, তখন দিল্লির শাসনকর্তারা বহু রকমের লোক এখানে পাঠাতেন চাকরি দিয়ে, যারা কিনা এখানের যে সমস্ত জমি যা কিছু জায়গা সেগুলোর মূলত দেখাশোনা করত এবং তাদের অত্যাচার কারুর অচেনা ছিল না। তার বিভিন্ন রকমের প্রমাণ আমরা অষ্টাদশ শতকের বহু সাহিত্যের মধ্যে পেয়ে থাকি। তার মধ্যে ময়মনসিংহ গীতিকা কিন্তু একটি। এই আজকের আলোচ্য দেওয়ান ভাবনা নামক পালাটি তৎকালীন সমাজের এক প্রজ্বলিত প্রতিচ্ছবি। যতই আমরা এই পালাগুলিকে ধর্ম নিরপেক্ষ বলি না কেন, যদিও কোনো সত্যি এই পালাগুলি যে কোনো রকমের ধর্ম কেন্দ্রিক পালা নয়, ধর্ম নিরপেক্ষ ভাবে প্রেমের কথাই এগুলি বলছে, তা সত্ত্বেও সেই সময়ে শাসকদের অত্যাচারের কাহিনী প্রবলভাবে ফুটে উঠেছে, বিশেষ করে দেওয়ান ভাবনা পালাটিতে। অনেকগুলি পালাতেই আমরা এই বিষয়গুলি লক্ষ্য করতে পারি, তার মধ্যে দেওয়ান ভাবনা পালাটি উল্লেখযোগ্য। তবে এই পালাটি মূলত সুনাই মাধব পালা হিসেবেই পরিচিত ছিল এবং লেখিকার নাম চন্দ্রাবতী। যে চন্দ্রাবতীকে নিয়ে আগেই আমরা আলোচনা করেছি, যিনি রামায়ণ রচনা করেছিলেন, সেই যুগের একজন বিখ্যাত মহিলা কবি। সম্ভবত চন্দ্রাবতীর লেখা পালা এই দেওয়ান ভাবনা বা সুনাই মাধব পালা। এই পালায় বেশ কিছু ঐতিহাসিক তথ্য মেলে। দেওয়ান বলতে যে মানুষটিকে বোঝানো হচ্ছে, দেওয়ান ভাবনা যার নামে, মূলত তার নাম ভাবনা, কিন্তু দেওয়ান তার উপাধি। আমি আগেই বললাম যে এই সময় মুঘল যুগে প্রচুর এরকম লোকজনকে পাঠানো হতো যারা এখানের বিভিন্ন রকমের জমি দেখাশোনা করতো এবং কর আদায় করত। যারা কিনা অনেকগুলি জমির এরকম মালিক হতো এবং অনেকখানি জায়গা তারা দেখাশোনা করতো এবং বিপুল পরিমাণে রাজস্ব আদায় করতে পারতো, তাদের দেওয়ান উপাধি দেওয়া হতো। এই দেওয়ান ভাবনা নামক যে চরিত্রটি, সে কিন্তু সেই যে ঐতিহাসিক বিষয় তারই একজন প্রমাণ, প্রতীক আমরা বলতে পারি। মুঘল আমলে এরা মূলত প্রচুর লোকজন নিয়ে আসতো এবং প্রবল অত্যাচার করত সাধারণ মানুষের ওপরে। সেই যে দৃষ্টান্ত সেটাই আমরা এই পালাতে পাচ্ছি। আরো একটা ঐতিহাসিক তথ্য আমরা এখানে পাচ্ছি, যেখানে বাঘরা বলে একটি শব্দ রয়েছে। সেই বাঘরা বলে একটি অঞ্চল কিন্তু এখনো পূর্ববঙ্গে অবস্থিত। এই যে পালা, সেখানে পাওয়া যাচ্ছে যে সুনাইকে বাঘরার একজন গুপ্তচর, সে দেওয়ানের মানে দেওয়ানকে খবর দিয়েছিল সুনাইয়ের সম্পর্কে এবং দেওয়ান এই একটি হাওর পেয়েছিল তার যে কাছ থেকে, এই বাঘড়ার যে গুপ্তচর সে হাওর লাখেজ রাজ স্বরূপ পুরস্কার পেয়েছিল। এবং অদ্ভুতভাবে এই বাঘড়ার হাওর কিন্তু নেত্রকোনার 10 মাইল দক্ষিণ পূর্বে এখনো রয়েছে। তাই সম্ভবত এর ঐতিহাসিক ভিত্তি কখনো ছিল। তবে এই পালাটি তো মোটামুটি 200 কি প্রায় 250-300 বছরের পুরনো একটি পালা। মোট 374টি ছত্র রয়েছে এবং 9টি অঙ্ক রয়েছে। এবারে এই পালায় যে গল্পটা আমরা পাচ্ছি সেটা ছোট করে একটু বলে নিই। একই রকম ময়মনসিংহ পালায় যেরকম হয় সেরকম নির্ভেজাল প্রেমের গল্প, নারী কেন্দ্রিক সহজ সরল প্রেমের গল্প এবং নারী চরিত্রের যে একটা বৈশিষ্ট্য, মানে প্রবল, মানে ভালোবাসার প্রতি সে যে আত্মত্যাগ করতে পারে ভালোবাসার জন্য, ভালোবাসার মানুষের জন্য, সেই বিষয়টাও আমরা এই গল্পে, এই পালাতে পাচ্ছি। গল্পটা এরকম যে সেই সব পালাই যেরকম থাকে যে সুনাই নামে একটি ভীষণ সুন্দর দেখতে একটি মেয়ে ছিল যার বিয়ে হচ্ছিল না এবং তার মা তাকে যে কোনো মানুষের সঙ্গে বিয়ে দেবেন না এরকম কথা ঠিক করেছিলেন। এরকমই একটি দিনে সুনাই ফুল তুলতে যায়, সেখানে গিয়ে দেখা হয় মাধবের সাথে। মাধব বেশ প্রতিপত্তিশালী, সে তখন শিকার করতে বেরিয়েছিল। সুনাই এবং মাধব পরস্পরের সঙ্গে পরস্পরের মানে পরিচয় ঘটে এবং দুজন দুজনকে ভালোবেসে ফেলে। তারপরে এই বাঘড়ার যে মানে যে গুপ্তচর, সে ওই জায়গার দেওয়ানের কাছে খবর পাঠায় যে সোনাই নামক একটি সুন্দর কন্যা তারই অঞ্চলে বর্তমান রয়েছে। দেওয়ান তখন সোনাইয়ের বাড়িতে খবর পাঠায় তার মেয়েকে সে বিয়ে করতে চায় এবং সব থেকে বড় রানী হিসেবে রাখতে চায়। স্বাভাবিকভাবেই এটা কখনোই মেনে নেওয়া যায় না। তারা মেনে না নিলে তারা তখন সুনাইকে হরণ করে নিয়ে যাচ্ছে নদীর ঘাট থেকে এবং আমাদের মাধব তাকে রক্ষা করছে। তারপরে মাধব ও সুনাইয়ের বিয়ে হলে মাধব জানতে পারছে যে তার বাবাকে দেওয়ান ধরে নিয়ে গেছে, নিয়ে অত্যাচার করছে। তখন দেওয়ান সেখানে দেওয়ানের কাছে মাধব গিয়ে বাবাকে রক্ষা করতে গেলে তখন দেওয়ান মাধবকে আটকে দিচ্ছে এবং বলছে যে যদি সুনাইকে দেওয়া হয় তবেই সে মাধবকে ফেরত দেবে। সুনাইয়ের কাছে তার শ্বশুর মশাই এসে কথা জানালে সুনাই তখন তার স্বামীকে রক্ষা করতে দেওয়ানের ওইখানে যাচ্ছে। সেখানে গিয়ে দেওয়ানের কাছে ধরা দিচ্ছে এবং বলছে যে মাধবকে আগে ছেড়ে দাও তবেই আমি তোমাকে বিয়ে করব।
কিন্তু দেওয়ান যখন মাধবকে ছেড়ে দিয়ে রাত্রিবেলা নিজের ঘরে আসছে, দেখছে যে সুনাই বিষ খেয়ে আত্মহত্যা করেছে। এইভাবে আত্মত্যাগের মাধ্যমে, প্রেমের জন্য আত্মত্যাগের মাধ্যমে এই যে পালার গল্প সেটি সমাপ্ত হচ্ছে। এখানে ঐতিহাসিক তথ্য হিসেবে আমরা জানতে পারছি যে অত্যাচারের কথা, যে যে কোনো মেয়েদের ওই যে ধরে নিয়ে যাওয়া, হরণ করে নিয়ে গিয়ে বিয়ে করা, তার উপরে সাধারণ মানুষের ওপরে ভয় দেখিয়ে অত্যাচার করা, তাদেরকে ধরে নিয়ে যাওয়া, তাদের ওপর অত্যাচার করা, এই যে ঐতিহাসিক বিষয়টা সেটা আমরা দেওয়ান ভাবনা পালায় পাচ্ছি। তাছাড়া আমি যেটা বললাম যে অসম্ভব সুন্দরভাবে প্রকৃতিকে ব্যবহার করা হয়েছে পালাটিকে সাজাতে। ময়মনসিংহ গীতিকা তো আসলে লোক সংস্কৃতির অংশ এবং লোক সংস্কৃতি সম্পূর্ণভাবে পল্লী জীবনের একটা অঙ্গ, আর পল্লী জীবনের সঙ্গেই অঙ্গাঙ্গি ভাবে জড়িয়ে থাকে যে জিনিসটা সেটা হলো প্রকৃতি। সে কারণে ব্যালাডে প্রকৃতির ভূমিকা যে খুব একটা নেই, খুব একটা আছে তা নয়, গৌণ হলেও ময়মনসিংহ গীতিকায় তার একটা উজ্জ্বল উপস্থিতি আমরা দেখতে পাই। বিশেষ করে এই পালাটিতে প্রকৃতির দ্বারা দেখানো হয়েছে যে তাদের ভালোবাসা কিভাবে উৎসারিত হচ্ছে, দুঃখ কিভাবে দেখানো হচ্ছে, প্রত্যেকটা জিনিসকে ভীষণ সুন্দরভাবে গীতিকাররা সাজিয়েছেন। দেওয়ান ভাবনা নামক এই যে পালাটিতে, তাতে প্রকৃতি বর্ণনা সত্যি কিঞ্চিত বেশি অন্যান্য পালাগুলির তুলনায়। সড়ক প্রকৃতির ব্যবহার খুব দারুণ ভাবে দেখতে পাওয়া যায় যে প্রকৃতি যেন কথা বলছে তাদের মনের কথা প্রকাশ করতে। যেমন দেওয়ান ভাবনা পালার একদম শুরুতে সুনাইয়ের যে বেড়ে হয়ে ওঠা এবং তার রূপবর্ণনা, যে কথা, যে জিনিসটি রয়েছে, যে বর্ণনা করা হয়েছে, তা প্রকৃতি থেকেই কিন্তু উপমা ব্যবহার করে। 6 বছর বয়সে তার এমন রূপ যেন হীরামতি, বা পালায় রয়েছে ইরামতি জ্বলছে। 7 বছরে সে পূর্ণিমার পরিপূর্ণ চাঁদের মতো। 8 বছরে সে তার মুখে ফুটে রয়েছে শতেক পদ্ম ফুল। পদ্মফুল, চাঁদ এই জাতীয় উপমা বহুকাল ধরেই কিন্তু আমাদের বাংলা কাব্যে ব্যবহার করা হচ্ছে সৌন্দর্যকে উপমিত করতে। এই অংশে সুনাইয়ের সৌন্দর্যকে ফুটিয়ে তুলতে সেই চিরকালীন প্রকৃতি দত্ত উপমাকেই আবার ব্যবহার করা হচ্ছে। এবং এই পালাতে যে জিনিসটা দেখতে পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে যে পরিস্থিতির সঙ্গে মিলিয়ে প্রকৃতির ব্যবহার। যেমন 2 নম্বর অধ্যায়ে দেখা যায় যে সুনাইয়ের জীবনে যখন প্রেমের নতুন পর্ব আসছে তখন চারিদিকে একটা সুন্দর আবহ তৈরি হচ্ছে, নদীর পাড়ে কেয়া ফুল ফুটছে, ভোমরাদের উড়ে বেড়ানো দেখানো হচ্ছে। এই ছবিকে একটা পরিপূর্ণতার মাধ্যমে ফুটিয়ে তুলছেন গীতিকাররা। আবার ওই পর্বেই বলা হচ্ছে, আষাঢ় মাসে দীঘলা পানশিরে নয়া জলে ভাসে, সেহি মতো সুনাইয়ের যৌবন খেলায় বাতাসে। দুই পংক্তিতে যে সুনাই যে আস্তে আস্তে পূর্ণ যুবতী হয়ে উঠছে, আষাঢ়ের দীঘল নদীর জলের সঙ্গে তার যৌবনকে, তার পরিপূর্ণতাকে এখানে তুলনা করা হচ্ছে। তাছাড়া সুনাইয়ের রূপ চারিদিক উজ্জ্বল করে তুলেছে, কিভাবে যে রূপ উজ্জ্বল করে তুলেছে সেটাও আমরা এই উপমাগুলির দ্বারাই পাই। কাজল মেখে সাজল হাসিরে বিজুলির ঝলা, আন্ধাইর ঘরে থাকলে সুনাই গো আন্ধাইর হয় উজালা। সুনাই নয়, মাধবেরও চেহারা, চরিত্র, তার কাজ সমস্ত কিছুতেই সুন্দর উপমার ব্যবহার রয়েছে। যেরকম 4 নম্বর পর্বে ইকর নামে একটি গাছের কথা বলা হয়েছে, সে গাছে ফুল ফুটে থাকার কথা বলা হয়েছে, যার সঙ্গে সর্বকালের রূপবান মাধবের চেহারার হয়তো মিল দেখাতে চেয়েছেন গীতিকারেরা। শুধু তাই নয়, এই অংশটিতে একটি গুরুত্বপূর্ণ জিনিস লক্ষণীয় যে মাধবের অর্থনৈতিক পরিস্থিতি সেটাও কিন্তু দেখানো হচ্ছে এক অপূর্ব উপমার দ্বারা। কিরকম যে মাধব যে পয়সাওয়ালা বাড়ির ছেলে, সে যে শিকার করতে বেরিয়েছে নিজের এন্টারটেনমেন্টের জন্য, সেটাও বলা হচ্ছে। হাতেতে খাগড়ের স্বর জুলুঙ্গা লইয়া, পালা ঢুপি সঙ্গে নাগর আসে পন্থ দিয়া। হাতে ছোট গাছের এক ধরনের গাছের স্বর এবং পালা ঢুপি মানে পোষা ঘুঘু নিয়ে নাগর আসছে শিকার করবার জন্য। আর কি, আর হচ্ছে যে এই প্রত্যেকটি ক্ষেত্রে, এর ক্ষেত্রে উপমা, প্রকৃতি এইসবের ব্যবহার তো এক অন্য অনেক প্রাচীন এক প্রথা, যে এই পালাতে সেই প্রথাও কিন্তু বাদ যায়নি। উত্তর নামক একটি পর্বে আমরা দেখি যে প্রেমের উপমা দেওয়া হচ্ছে কিভাবে। তুমি যদি হইতে রে বন্ধু আসমানের চান, রাত্র নিশা চাইয়া থাকতাম খুলিয়া নয়ান। তুমি যদি হইতে রে বন্ধু ওই সে নদীর পানি, তোমারে চাহিয়া দিতাম তাপিত পরাণী। 5 নম্বর পালায় অন্যান্য 5 নম্বর পর্বে অন্যান্য পালাগুলির মতোই সরব প্রকৃতি আমরা দেখতে পাই, যেখানে সুনাইকে দেখা যাচ্ছে যে প্রকৃতিকে সাক্ষী রাখছে, বনের পাখিকে সাক্ষী রাখছে, গাঙের পরে হিজল গাছ, কেয়া ফুলকে ডেকে তার প্রেমিকের কাছে তার মনের দুঃখের কথা প্রকাশ করছে, মানে দুঃখের কথা জানানোর জন্য বলছে তাদের, সেই প্রকৃতিকেই যেন মানুষের মতো ব্যবহার করে। একথা তবে বলতেই হয় যে সরব প্রকৃতি বা মোটিভ ইন্ডেক্স ব্যবহারের রীতিও কিন্তু আমাদের কাব্যে বহু যুগের বিষয়। কথা, সংস্কৃত কাব্য প্রত্যেকটি ক্ষেত্রেই আমরা এই যে মোটিভ ইন্ডেক্স ব্যবহার করার বিষয় সেটা পেয়ে থাকি। দেওয়ান ভাবনা পালাতে একটি নতুন জিনিস পাওয়া যাচ্ছে যেটা অনেক পালাতেই হয়তো নেই, সেটা হচ্ছে 12 মাসা। মঙ্গল কাব্যের মতো 12 মাসের দুঃখ বর্ণনা সুনাইয়ের, সেটা কিন্তু আমরা পাচ্ছি। এই যে 8 নম্বর পর্বে সুনাইয়ের যে 12 মাসা পাচ্ছি, সেখানেও কিন্তু বহু উপমা, বহু প্রকৃতি বর্ণনা রয়েছে, সেই জন্য এই অংশটাও বেশ গুরুত্বপূর্ণ।
শুধু তাই নয়, কেবল প্রকৃতির কথাই নয়, প্রকৃতির মাধ্যমে বোঝানো হয়েছে যে তার শারীরিক এবং মানসিক অবস্থা কিরকম, সেটা সত্যি খুব উল্লেখযোগ্য। আর এই পালার শেষের অংশটির মাধ্যমে আমরা একটি জিনিস খেয়াল করতে পারি যে এই যে মেয়েটি, সে কিন্তু অনেকটা মানে তার মানসিক শক্তি কতখানি যে সে একা চলে যাচ্ছে একজন দুর্বৃত্তের বাড়িতে তার স্বামীকে বাঁচানোর জন্য। সেখানে তাদের ঘরের মধ্যে, তাদের প্রাসাদে ঢুকে সে বলছে যে তার স্বামীকে ছেড়ে দিতে, তবে সে তাদের কাছে আত্ম উৎসর্গ করবে। এই বিষয়টা সত্যি আমাদের ভীষণ মন কাড়ে। তখনকার দিনের, বিশেষ করে ময়মনসিংহ গীতিকা যেহেতু যে সম্প্রদায়ের মধ্যে লেখা হয়েছিল সেখানে মাতৃতান্ত্রিকতার বিষয়টা ছিল, যে কারণেই হয়তো অতখানি সাহস এবং শক্তির যে বৈশিষ্ট্য সেটা সুনাইকে গীতিকাররা দিতে পেরেছেন। ভীষণভাবে নারী কেন্দ্রিক একটি পালা। যতই শেষে গিয়ে তোমরা সবাই ভালো থেকো, আমার স্বামী ভালো থাকে, এরকম যতই বলুক না কেন, এই যে কাজটি সুনাই করেছে সেটি কিন্তু এই যে তার এই মৃত্যুর মধ্যে দিয়ে কিন্তু একটি নারী শক্তির আলাদা বৈশিষ্ট্য আমরা দেখতে পাই এবং চিরাচরিত গীতিকারও বৈশিষ্ট্য এই অংশটির মাধ্যমে আমরা লক্ষ্য করতে পারছি। এবং এটি সম্পূর্ণভাবে একটি গীতিকা বৈশিষ্ট্যর যে বর্ণনা রয়েছে সেখানে গিয়ে আলোচনাটা শুনলেই আপনারা মোটামুটি ধারণা করতে পারবেন। আশা করি সুন্দর পালাটির একটি ছোট্ট বিবরণ আমি দিতে পারলাম। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন, জানাবেন আর কি বিষয়ে আলোচনা শুনতে চান, আর কোনো পালা সম্পর্কে আলোচনা যদি শুনতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পর্বটি ভালো লাগলে একটু লাইক করে দেবেন আর উৎসাহিত করতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।